ওকে, তাহলে কি এই ম্যাচ বাংলাদেশ হারতে চলেছে? এটা হয়তো এখন বলা একটু ডিফিকাল্ট হবে, বাট আমার মনে হয় না এই ম্যাচ বাংলাদেশ এই পজিশন থেকে জিততে পারবে। এখন পর্যন্ত শ্রীলঙ্কা 127 রানে পিছিয়ে আছে 3 নাম্বার দিন শেষে। আর আমার মনে হচ্ছে এই ম্যাচটা ড্র হতে যাচ্ছে। আর বাংলাদেশের যদি জিততেই হয় তাহলে বাংলাদেশি বোলারদের অভাবনীয় কিছু করতে হবে, মানে গল ক্রিকেট স্টেডিয়ামে একটু মিরাক্কেল কিছু ঘটাতে হবে, তাহলেই এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারবে। এরপর যদি পাথুম নিসাঙ্কার কথা বলি, তিনি একাই করেছেন 187। তার জন্য একটু দুঃখ প্রকাশ করাই যায়, কারণ তিনি ডাবল হান্ড্রেড করতে পারেননি। তার ব্যাটিং ছিল দেখার মতো। অন্যদিকে চান্দিমাল করেছে 54 রান। এছাড়া শেষ ম্যাচ খেলতে নামা অ্যাঞ্জেলো ম্যাথিউজ ভালো শুরু করলেও শেষটা ঠিক মতো করতে পারেনি। আর একটা কথা বলতেই হচ্ছে, এই পিচে বাংলাদেশি ম্যানেজমেন্ট কিভাবে দুইটা পেস বোলার নামায়, কারণ এই উইকেট সম্পর্কে আমরা সবাই জানি যে এইটা স্পিন বান্ধব উইকেট, সেক্ষেত্রে স্পিনারদের আধিপত্য বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আর বাংলাদেশ টিমের যে বর্তমান অবস্থা, ব্রেক থ্রু দেওয়ার মতো কোনো বোলারই নেই। আগে ছিল সাকিব আল হাসান, কিন্তু আপনারা ইগোর কারণে সাকিব আল হাসানকে বাদ দিচ্ছেন, এখন ওই ব্রেক থ্রু কেউ দিতে পারে না। তো যাই হোক, এখন বাংলাদেশি বোলারদের অভাবনীয় কিছু করা লাগবে, মিরাক্কেল ঘটাতে হবে ক্রিকেট মাঠে, গল ক্রিকেট মাঠে, তাহলেই বাংলাদেশ এই ম্যাচ জিততে পারবে। আর বাংলাদেশ এই ম্যাচ হারতেও পারে, বলাও যায় না, কারণ বাংলাদেশ একমাত্র টিম যারা কিনা প্রথম ইনিংসে 500 প্লাস করেও ম্যাচ হেরেছে, এমন রেকর্ড আমাদের রয়েছে। তো আমাদের ব্যাটিংটাও যেমন ভালো করা লাগবে, বোলিংটাও মাস্টার ক্লাস করা লাগবে, তাহলেই এই ম্যাচে আমরা ভালো কিছু করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।